গাছ যেন ভালোভাবে বৃদ্ধি পায় তার জন্য আমরা নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করেছিলাম এই লঙ্কা গাছগুলোতে। এবার দেখুন, গাছ তো বৃদ্ধি পেয়েছে, গাছে ফুল আছে। এখন পরিচর্যার মধ্যে কিছু পরিবর্তন না করলে এই ফুলগুলো যেমন ঠিকঠাকভাবে ফুটবে না এবং পাশাপাশি এই ফুলগুলো থেকে আমরা আশানুরূপ লঙ্কাও পাবো না। কি পরিচর্যার পরিবর্তন করতে হবে? আগে যে পরিমাণে নাইট্রোজেন সার ব্যবহার করতাম এখন সেই তুলনায় কম করতে হবে। দেওয়া যাবে কিন্তু পরিমাণের থেকে কম দিতে হবে। নাইট্রোজেন সারের সাথে আমরা ব্যবহার করব এখন পটাশ। সেটা অবশ্যই লিকুইড পটাশ হলে সবথেকে ভালো হয়। আমি যেমন নাইট্রোজেন সারের মধ্যেই পটাশটাও দিয়ে দিই, সেটা কলার খোসা, যারা জৈবভাবে করছেন, আমি যেমন জৈবভাবেই করি, কলার খোসা সেই নাইট্রোজেন সারের মধ্যে গুলিয়ে রাখি। তারপরে 4-5 দিন পর থেকে সেই খোসাযুক্ত জলটা এই গাছের গুঁড়িতে দেওয়া যাবে। এটা হলো আমার তরল সার। এটা শুধু নাইট্রোজেনযুক্ত যে বলবো সেটা নয়, এর মধ্যে অনেক কিছু মেশানো আছে। কলার খোসা থেকে শুরু করে সবজির খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, সর্ষের খোল, বাসি ভাত সব কিছু মিশিয়ে এই সারটা তৈরি করা হয়। এই সারটা যখন আমরা গাছের গুঁড়িতে দেবো, গাছ এখান থেকে সর্বগুণ চাহিদা সম্পন্ন পুষ্টি সংগ্রহ করতে পারবে। আর যদি আপনার কাছে এটা না থাকে তাহলে শুধুমাত্র কলার খোসা এরকম একটা পাত্রের মধ্যে ভিজিয়ে রাখবেন। 4-5 দিন পর থেকে এই জলটা মানে এই তরলটা সমপরিমাণ সাধারণ জলের সাথে মিশিয়ে গাছের গুঁড়িতে ব্যবহার করতে পারবেন। আমি আজকেই ব্যবহার করব না, কারণ আমি মাটিটা একটু শুকিয়ে নিচ্ছি, স্যাঁতসেঁতে হয়ে গেছিলো, স্যাঁতসেঁতে রাখা যাবে না। এবার দেখুন, আমরা তো তরল সারটা ধরুন আমি দিয়ে নিলাম, দেওয়ার পরে আমরা আগে যেটা করতাম, এদিকে একটা লেয়ার জমা হয়, তরল সার দেওয়ার পরে একটা লেয়ার জমা হয়। এবার সেই লেয়ারটা খুঁড়ে দিতাম। তো এখনও খুঁড়ে দেব, কিন্তু এমনভাবে খুঁড়তে হবে যেন গাছের শিকড় একেবারেই না ছিঁড়ে। যদি শিকড় ছিঁড়ে যায় তাহলে কিন্তু এই ফুলগুলো ঝরে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এবার আসি কীটনাশকের বিষয়ে। কী কী কীটনাশক ব্যবহার করা যাবে? দেখুন, লঙ্কা গাছ যেহেতু একটা সেলফ পলিনেশনের মাধ্যমে লঙ্কায় পরিণত হয়, সেক্ষেত্রে একটা ফুলের মধ্যে পুংকেশর চক্র, গর্ভকেশর চক্র দুটোই থাকে। কীভাবে পলিনেশন ঘটে? কোনো ভ্রমরের মাধ্যমে, প্রজাপতির মাধ্যমে, বাতাসে নাড়াচাড়ার মাধ্যমে পলিনেশনটা ঘটে থাকে। বেশিরভাগ পলিনেশন ঘটে থাকে কিন্তু ওই মৌমাছির মাধ্যমে। তো আমরা যদি এখন ফুল ফোটার আগ মুহূর্তে বা গাছে ফুল আছে সেই মুহূর্তে যদি আমরা কীটনাশক স্প্রে করি তাহলে কিন্তু ভ্রমর গাছে আসবে না, মৌমাছি আসবে না। এর ফলে পরাগ সংযোগ করতে বিঘ্ন ঘটবে। তাই যখন দেখবেন যে গাছের মধ্যে অলরেডি ফুল আছে তখন আপনারা কীটনাশকটা স্প্রে করবেন না। যত সম্ভব চেষ্টা করবেন গাছটাকে রৌদ্রযুক্ত জায়গায় রাখবার জন্য। বাগানে যেখানে ছায়া পড়ে সেখানে রাখবেন না। প্রয়োজনে পাত্রটাকে একটু টেনে নিয়ে গিয়ে রৌদ্র জায়গায় রাখুন, কারণ ফুল ফোটার পরে রৌদ্রের প্রচণ্ড প্রয়োজন। আর বিশেষ করে গাছটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না। বেশি নাড়াচাড়া করলে কী হবে বলুন তো, ফুলগুলো ঝরে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকে। তাই এই বিষয়গুলি আমাদের মেনে চলতে হবে। এবার হলো জলের পরিমাণ। গাছ যদি পরিমাণ মতো জল না পায় তাহলে কিন্তু ফুল ঝরে যাবে। আবার প্রয়োজনের তুলনায় বেশি জল পড়ে যায়, গুড়ির মাটি স্যাঁতসেঁতে থাকে, তাহলেও ফুল ঝরে যাবে। তাই এমনভাবে জল দিতে হবে যেন মাটিটা স্যাঁতসেঁতে না হয়, আবার গাছ জলের অভাবে না ভোগে। এক্ষেত্রে যদি আমরা সলিড সারের পরিবর্তে লিকুইড সারটা ব্যবহার করি, তাহলে কিন্তু জলের কাজটাও হয়ে যায়। পাশাপাশি আরও কিছু বিষয় আছে যেগুলো আমরা সবাই করে থাকি, যেমন গাছের পাতাগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এক্ষেত্রে জল স্প্রে করে দিলে গাছের পাতা পরিষ্কার হয়ে যায়, পোকামাকড়ও আসবে না, পাতাগুলো ঠিক থাকবে। অন্যদিকে গাছটাকে বেশি ভারী করা যাবে না। তো ভারী বলতে কীরকম, যেমন দেখুন এই যে পুরো পাতাগুলো আছে, এই পাতাগুলি ছিঁড়ে ফেলবো, কিন্তু লক্ষ্য রাখতে হবে যেখানে ফুল আছে সেই পাতাটা ছেঁড়া যাবে না। যেমন এখানে ফুলটা আছে, এই পাতাটা ছেঁড়া যাবে না। এটা ছিঁড়লে কী হবে, এই ফুলটা ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে সাধারণ বিষয়গুলো, এই বিষয়গুলো যদি আমরা পালন করতে পারি, আমাদের গাছে কেন ফল হবে না বলুন তো? যথেষ্ট পরিমাণে ফল হবে। আবার এটাও ঠিক যে 100% ফুল গাছে আসলো, সেখান থেকে যে আমরা 100%ই ফলন পাবো সেটা কখনো হবে না, কোনো দিনও সম্ভব নয়। কিছু পরিমাণ ফুল ঝরবেই, এটা স্বাভাবিক নিয়মে গাছ থেকে ঝরে যাবেই, এটাই নিয়ম। তা যেটা মানে টিকবে সেটা যদি ঠিকঠাক টেকাতে পারি তাহলেই আমাদের বাগান মানে বাগানের গাছগুলি ফুলে ফলে ভরে যাবে। ভিডিও লেন্থ আর বেশি বড় করবো না, শুধুমাত্র এই তথ্যটাই আপনাদের সামনে দেওয়ার ছিল। যা জানি আমি ততটুকুই উপস্থাপন করেছি। এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয়, কোনো বিষয়ে জানবার থাকে, কমেন্ট করবেন। আমি সবসময় কমেন্টে উত্তর দিয়ে থাকি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলের তথ্য ভালো লাগলে প্লিজ সঙ্গে থাকার চেষ্টা করবেন। তো আমি পরবর্তী ভিডিও আপনাদের কমেন্টের উপর নির্ভর করে নিয়ে আসবো। সবাইকে শুভেচ্ছা রইল।